কালো কাওয়া নতুন নতুন বিয়ে করেছে, এই জন্য সে তখন তার বউকে আনতে চলে যাচ্ছিল উড়ে। সেখান থেকে আবার দেখতে পায় টুনটুনি আর টিয়া পাখি দাঁড়িয়ে আছে। সেখানে তখন টুনটুনি আর টিয়া পাখি তাকে দাঁড় করিয়ে রাখে।
বাহ, আরে কালো ভাই, তোমাকে তো অনেক সুন্দর লাগছে, এত সেজে গুজে তুমি কোথায় যাচ্ছ? কার কাছে যাচ্ছ তুমি?
টুনটুনি আপু, আমার বউকে আনতে আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, তাহলে তো একটু সেজে গুজে যেতেই হবে, তাই না?
কালো বন্ধু, তুমি একলাই যাবে নাকি আমাদেরকে সাথে নিয়ে যাও, আমরাও যাবো তোমার শ্বশুর বাড়ি।
ঠিক আছে টিয়া বন্ধু, তাহলে তুমিও চলো আমার সাথে।
কালো বন্ধু, তুই দুই মিনিট দাঁড়া, আমি নদীতে গোসল করে এখনই রেডি হয়ে আসতেছি।
টিয়া পাখি তখন নদীতে গোসল মোসল করে রেডি হয়ে তখন কালুর সাথে উড়ে যেতে থাকে তার শ্বশুর বাড়ি। এদিকে গড়ি কাওয়া কালুর জন্য অপেক্ষা করছিল তাদের বাসায় তার জন্য।
কালো, তুমি আসতে তো দেরি করলে কেন? অনেক দেরি করে ফেলেছো আসতে তুমি।
লক্ষ্মী বউ আমার রাগ করে না প্লিজ। দেখো আমি তো চালু করে বের হয়েছিলাম, আমার বন্ধুর জন্য আসতে একটু দেরি হয়ে গেল, আমার বন্ধুকেও সঙ্গে করে নিয়ে আসলাম।
ভাবি প্লিজ তুমি রাগ করো না, আমার আসতে একটু দেরি হয়ে গেছে।
তখন গড়ি কালুকে আর টিয়া পাখিকে ঘরের ভিতর নিয়ে তার শাশুড়ির সামনে দাঁড় করিয়ে দেয়। তার শাশুড়ি তাদেরকে অনেক ভালো মন্দ জিজ্ঞাসা করতে থাকে, তাদেরকে অনেক সম্মান করতে থাকে। কালোর শাশুড়ি তাদেরকে খুবই আদর যত্ন করতে থাকে। তখন তাদেরকে খেতে বলে, তখন কালো আর টিয়া পাখি তখন খেতে বসে যায়। তারা তো অনেক খুশি হয়ে যায়, কারণ তারা এত আদর যত্ন কখনো আগে পায়নি।
টিয়া পাখি বন্ধু, কিছুক্ষণ আগে তো খাবার খেলাম, ওখানে আবার কত খাবার নিয়ে এসেছে বন্ধু, এত আদর যত্ন করছে, আমি তো ভাবতেও পারছি না এত আদর যত্ন করে শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি আমি খুব ঘন ঘন আসবো, তাহলে একটু বেশি আদর পাবো, তাই না বন্ধু?
না কালো ভাই, প্রথমটা এরকমই আদর যত্ন হয়, প্রথম প্রথম বিয়ে করলে আদর যত্ন শেষ থাকে না, কিছুদিন যেতে দাও তাহলে বুঝতে পারবে। আমি তোমার জন্য এই কারণে এসেছি যে নতুন নতুন তুমি বিয়ে করেছো, তোমার শ্বশুর বাড়ি ভালো ভালো খাবার হবে, ভালো ভালো খাবার খাবে, এই কারণে আমি তোমার সাথে এসেছি।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে, তাহলে তুই একটু কমই খাস, কারণ শ্বশুর বাড়ি তো আমার, তোর তো না, তাই না? তুই একটু কম কমই খা, আমি একটু বেশি খাই।
তারা দুজন মজা করে সেখানে কথা বলছিল। তখন সেখানে তার শাশুড়ি চলে আসে।
জামাই, এভাবে কি গল্প করে দিনগুলো পার করে দিবে নাকি? আগে কিছু খেয়ে নাও, পরে গল্প করো, অনেক সময় আছে, আগে কিছু খেয়ে নাও।
না মা, আপনি চিন্তা করবেন না, আমি কিছুক্ষণের মধ্যে খাবার খাচ্ছি, আপনি চিন্তা করবেন না, আমি এখনই খাবার খাচ্ছি।
দুজন তখন খাবার খাওয়া শুরু করে দেয়। দুজন তখন খাবার দাবার খেয়ে তখন তারা বাইরে ঘুরতে চলে আসে। তখন কালো কাওয়া তখন ভাবতে থাকে,
বাহ বাহ, এখানে কি মজা হচ্ছে। আমার টিয়া পাখি বন্ধুরে এখান থেকে পাঠিয়ে দিয়ে আমি তিন চার দিন পরে যাবো। কি আদর যত্ন, কি খাতিরদারি করছে। আমি এখানে আর কটা দিন থেকে ভালো মন্দ খেয়ে তারপরে এখান থেকে চলে যাবো। টিয়া পাখি বন্ধুকে এখান থেকে পাঠিয়ে দেই।
কালো বন্ধু, তুমি কি ভাবতেছো এভাবে দাঁড়িয়ে?
টিয়া পাখি বন্ধু, তুমি বাসায় চলে যাও, আমি দু চার দিন পরে আসবো।
কালো বন্ধু, আমার কোনো তাড়াহুড়া নেই, আমি তোমার সাথে যাবো, একা যাবো কেন? তোর সাথে এসেছি আমি, তোর সাথে যাবো, একা যাবো কেন?
না মিঠু ভাই, এত দেরি করা যাবে না তোমার, কারণ দুজনে এতদিন থাকলে তাহলে এখানে সমস্যা হবে, আমার শাশুড়ি মন খারাপ করবে। তুমি তোমার শ্বশুর বাড়ি গিয়ে কদিন ঘুরে আসো, তাহলেই তো হয়। তুমি এখানে আর থাকো না, এখান থেকে চলে যাও।
কালুর মুখে এরকম কথা শুনে তখন টিয়া পাখি সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে কালু তো সেখানে দাঁড়িয়েছিল, তার শাশুড়ি তাকে ডাক দেয়। তার শাশুড়ির ডাক শুনে সে তখন চালু করে সেখানে চলে আসে।
কালু জামাই, তোমার বন্ধু কোথায় গেল? তোমার বন্ধুকে নিয়ে আসলে না খাওয়ার জন্য? তুমি কি একাই খাবে নাকি?
মা, আমার বন্ধুর আর্জেন্ট একটা কাজ পড়ে গেছে, সে সেখানে চলে গেছে, এদিকে আসতে সে সময় পায়নি, চালো চালো যাওয়ার দরকার, তাই তাই সে চালো চালো চলে গেছে।
কমসে কম আমার কাছে বলে তো যেত, তাই না?
মা, চিন্তা করার কোনো দরকার নেই, যদি কোনো কিছু তাকে দেওয়ার থাকে আমার কাছে দিয়ে দেন, আমি গিয়ে তাকে দিয়ে দিব, সমস্যা নেই। আমার বন্ধুর কাজ পড়ে গেছে এই কারণে চলে গেছে, ওর আর্জেন্ট খুবই কাজ, এই কারণে সে চলে গেছে, আমার কাছে দিয়ে দিন, সমস্যা নেই।
কালু জামাই কিছু গিফট আনলে তখন তাদেরকে তুমি দিয়ে দিও, তোমার কাছে দিয়ে দিলে তখন তুমি তাকে গিয়ে দিয়ে দিও, কেমন?
তখন তিনজনে সেই খাবার খেয়ে সেখানে তারা ঘুম এসে যায়। তার দিন তারপর দিন সকালবেলা তখন কালুকে জিজ্ঞেস করতে থাকে তার শাশুড়ি।
কালু জামাই, তুমি নদীর থেকে গোসল করে এসো, তোমার জন্য আমি কিছু খাবার বানিয়ে দিচ্ছি, যা তুমি গোসল করে এসো।
কালু তখন গোসল করতে চলে যায়। এদিকে তার শাশুড়ি সুন্দর করে তার জন্য ভালো ভালো খাবার পাকাতে থাকে।
ঘড়ি মামুনি, তুমি কালুর কাছে জিজ্ঞাসা করতে কি খাবে, তাহলে তো আমি সেটাই বানিয়ে দিতাম, তুমি জিজ্ঞাসা করলে না কেন? মা, তুমি কত রকম খাবার পাকাচ্ছ, আবার কি পছন্দ করবে সব কিছু তো পাকাচ্ছ তুমি, তাহলে আগে বলতে হবে কেন? আর এগুলো ভালোই লাগে, এই কারণে তো এখানে আছে, নাহলে কবে চলে যেত এখান থেকে। গরি মামুনি, তুমি কালুর খাবারটা বাইরে দাও, বাইরে তাহলে বাতাসে খেতে পারবে, ঘরে থাকলে গরম লাগবে তার, বাইরে বসিয়ে দাও খাবার দিয়ে।
গরি তখন তার মার কথা মতো কালুকে বাইরে খাবার এনে দেয়। কালু তখন খাবার খেতে থাকে। কালুর তো ভালো আদর যত্ন করতে থাকে সবাই। এদিকে কালু তখন ভাবতে থাকে,
বাহ বাবা, খাবারগুলো কি মজা হয়েছে, আমি তো এরকম খাবার কোনো সময় খেতে পাই না। আমার যেরকম আদর যত্ন হচ্ছে এখান থেকে যেতে মন চাচ্ছে না। এখানে আরো দু তিন মাস থাকবো, দু তিন মাস পরে এখান থেকে চলে যাবো। আর শাশুড়ি মা তো আমাকে যেতে বলতে পারবে না, তাই না? দেখি থাকতে থাকি যা হয় দেখা যাবে পরেরটা পরে।
কালো তো দেখি যাওয়ার কথা বলছে না, এখানে এসে খোঁটা ঘিরে দিয়ে বসেছে, দেখি আমি জিজ্ঞেস করে দেখি।
গরি, তুমি কি ভাবতাছো আমাকে খাবার এনে দিবে নাকি?
স্বামী, আমরা বাসায় কবে যাব?
বউ, এখানে থাকতে তোমার ভালো লাগছে না? তুমি যে বাসার কথা বলছো যে।
না স্বামী না, আমার তো এখানে থাকতে ভালোই লাগে। আমি হয়তো ভেবেছিলাম তুমি মনে হয় আমাকে নিতে এসেছো, এটা মনে হয় ভুলে গেছো, এই কারণে আমি তো ভাবলাম তাহলে তোমাকে মনে করিয়ে দেই কথাগুলো, তাহলে তোমার মনে পড়ে যাবে।
গরি, আমার সব কিছু মনে আছে, আমি কোনো কিছু ভুলে যাইনি। যাও, যখন যাওয়ার সময় হবে তো তখন তোমাকে আমি বলে দিব, তখন চলে যাব। যাও, চালু করে আমাকে খাবার এনে দাও। তুমি কি আমাকে তাড়াতে চাইছো নাকি? আমি কোনো কিছু বুঝতে পারছি না তোমার কথার মানে।
গরি তখন খাবার এনে দেয়। কালু তখন খাবার খেতে শুরু করে দেয়। এদিকে গরি সেখান থেকে রাগ করে উড়ে চলে যায়। এদিকে কালু তো গাছের নিচে শুয়ে শুয়ে খুব আরামে ঘুম পাড়ছিল। এভাবে আরো এক মাস পুরো কেটে যায়।
মা, কালো তো যাওয়ার কথা ভাবছে না, এখানে তো খুঁটি গেড়ে বসে আছে, অনেক শয়তানও। গরিব মামুনি, তুমি সত্যি কথা বলেছো। মানুষ এখন আমার কাছে জিজ্ঞাসা করে আশেপাশে মানুষগুলো যে তোমার মেয়েকে রাগ করে একবারে চলে এসেছে নাকি। তোমাকে এখন এসব কথা ভাবতে হবে, তোমরা বড় হয়েছো, তোমাদের বুদ্ধি আরো ভারী করতে হবে, বুঝতে পেরেছো আমি কি বলেছি? কালোকে তো এখন আমি এত যেতে বলতে পারি না, তাই না? কিসের জন্য হচ্ছে আমার একমাত্র মেয়ে, ওকে আমি যেতে কিভাবে বলি বলো, তুমি বলো মা, আমি কিভাবে বলবো এসব কথা?
মা, আমি তো কয়েকবার বলেছি কালুকে, কালু তো আমার কোনো কথাই শুনছে না, একটা কথা শুনছে না আমার। মা, তোমার জামাই কালু ভালো মন্দ কদিন খাওয়াও না কেন, সমস্যা হচ্ছে? হ্যাঁ, আমি কতবার বলেছি আমার দরকার নেই, দরকার নেই, তুমি তো আমার কোনো কথা শুনলে না, বলে নিয়ে আসো নিয়ে আসো। মামুনি, তুমি কোনো চিন্তা করো না, দাঁড়াও আমি কালুকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করছি, তুমি চুপচাপ দেখে যাও আমি শুধু কি করি।
তার শাশুড়ি তখন তার পরের দিন সকালবেলা কালুকে রুটি আর আচার দেয় খাওয়ার জন্য।
জামাই নাও, খাবারগুলো খেয়ে নাও।
মা, তুমি এগুলো আমার জন্য কি নিয়ে এসেছো? আজকে সবজি পাকাওনি?
জামাই, আমার শরীরটা খুব একটা ভালো না, আমি খেতে থেকে সবজি আনতে পারিনি, এলে পাকাতেও পারিনি, এখানে আচার দিলাম তোমাকে। জামাই, আজকে কষ্ট করে এগুলা দিয়ে খেয়ে নাও। আর তুমি একটা কাজ করো, খেতে চলে যাও, খেতে থেকে কিছু তাজা তাজা সবজি কিছু তুলে নিয়ে আসো, তারপর তোমাকে আমি রান্না করে দিব।
মা, আমি আপনার একমাত্র মেয়ের জামাই, আমাকে দিয়ে আপনি কাজ করাবেন?
জামাই, তুমি হচ্ছে আমাদের ফ্যামিলির একজন, তাহলে ভালো মন্দ তোমাকেও দেখতে হবে, তাই না? যাও চালু করো।
ঠিক আছে মা, এখনই আমি খেতে থেকে সবজি কিনে নিয়ে আসতেছি।
কালু তখন খেতে চলে যায় তাজা তাজা সবজি তুলতে। তখন ক্ষেত থেকে ভালো কিছু সবজি তুলে নিয়ে আসে।
এই নাও মা, সবজি নিয়ে এসেছি, আমাকে পাতাকপিটা ভালো করে ভাজি করে দিবে।
স্বামী, এসব জিনিস আজকে তোমাকে পাকিয়ে খেতে হবে, কারণ মার হাত পা অনেক ব্যথা, মাকে নিয়ে আমি ডাক্তারের কাছে যাচ্ছি।
গড়ি আর তখন তার মা সেখান থেকে উড়ে চলে যায় ডাক্তারের কাছে। এদিকে কালু কি করবে, তা তো খিদায় পেটটা অনেক ব্যথা করছিল। তখন সে নিজে একলাই খাবার পাকিয়ে এসে এভাবে দু তিন দিন চলে যায়। এভাবে সে একা একা খাবার পাকিয়ে খায়।
স্বামী, মার পিছনে সব টাকা খরচ হয়ে গেছে, তুমি তো এই ফ্যামিলির একজন, তাই না? তাহলে তুমি কিছু টাকা কামাই করে নিয়ে আসো, মাকে ডাক্তার দেখাতে হবে, চালু করো।
গরি, আমি হচ্ছে কি এই ফ্যামিলির একমাত্র জামাই, তাহলে আমি টাকা পয়সা কেন কামাই করে আনতে যাব?
স্বামী দেখো, তুমি এখন নতুন আছো নাকি? তুমি পুরান হয়ে গেছো না? কতদিন আমাদের বিয়ে হলো হয়ে গেছে, তাহলে তুমি এখন পুরান হও কিভাবে? এই ফ্যামিলি তোমার একটা দায়িত্ব আছে না? তুমি চালু করে যাও বলছে, টাকা কামাই করে নিয়ে আসো, মার তো চিকিৎসা করাতে হবে, তাই না? মাকে কি চিকিৎসা ছাড়া মা মারবো নাকি? মানুষ এগুলো শুনতে পেলে কি বলবে বুঝতে পেরেছো? তুমি তো একটা গাধা ছাড়া কোনো কিছু না, পুরো একটা গাধা তুমি। চালু করে যাও, টাকা কামাই করে নিয়ে আসো, মার চিকিৎসা করাতে হবে।
কালু তখন চিন্তার ভিতরে পড়ে যায়। তারপরের দিন সকালবেলা কালু তখন তার শাশুড়ির কাছে উড়ে চলে আসে।
মা, আমাকে অনুমতি দিন, আমি গড়ি কিনে এখান থেকে চলে যেতে চাই, কারণ আমার আর্জেন্ট একটা কাজ পড়ে গেছে, কালকে যেতে হবে আমাকে সেখানে, আমাকে এখান থেকে আজকেই বের হতে হবে, চালু করে যেতে হবে আমাকে।
জামাই, তুমি আর কতদিন থেকে গেলে তো পারতে, আমি অসুস্থ, এই কারণে কোনো কিছু খাওয়াতে পারলাম না তোমাকে ঠিকঠাক মতো। আমি অসুস্থ দেখে তুমি কি চলে যাচ্ছ নাকি? আমি অসুখ দেখে।
না মা, তার জন্য না, আমাকে বাসায় যেতে হবে চালু করে, ইমার্জেন্সি কাজে তো আছে তো বললামই আপনাকে। গড়ি চালু করে তুমি ব্যাগ ম্যাগ গুছিয়ে নাও, আমাদেরকে যেতে হবে। মা, আমি চিন্তা করেন না আপনি, আমি বাসায় গিয়ে টাকা কিছু পাঠিয়ে দিব, আপনি চিকিৎসা হয়ে নিন, সমস্যা নেই। আমাকে এখনই যেতে হবে মা, অনেক দেরি হয়ে যাচ্ছে।
গড়ি তখন ব্যাগ ম্যাগ গুছিয়ে নিয়ে এসে তখন বাইরে চলে আসে। তার মা তাদেরকে সুন্দরভাবে বিদায় করে দেয়। তখন তার মা বলতে থাকে, যাক আমার মেয়েটা খুব সুন্দরভাবে।
বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা দেখে তোমরা কি বুঝতে পারলে? যেমন কর্ম তেমন তার ফল। ভালো কাজ করলে ভালো ফল পাবে, খারাপ কাজ করলে অবশ্যই খারাপ ফল পাবে দুদিন আগে আর পরে। বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।